হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে এসেছি। সকালের নাস্তার জন্য কয়েকটি উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো মজার নাস্তা। তার জন্য দরকার চালের গুঁড়ো বা ময়দা, যেটাই বলো, আর তেল। সাদা তেল ইউজ করতে পারো, আমি সাদা তেল ছিল না বলে আমি সরষের তেল ইউজ করেছি, আর জল। ব্যাস, দেখতেই পাচ্ছ প্রথমে আমি চালের গুঁড়োকে নিয়ে নিলাম। তারপরে সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো দেবে, বেশি লবণ যেন না হয়, তোমাদের পরিমাণ মতো দেবে। তাতে খানিকটা জল দিয়ে ওটাতে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খেয়াল রাখতে হবে যাতে বেশি শক্ত না হয়ে যায়। দেখবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আমারটা প্রথমে একটু শক্ত হয়ে গেছিলো, যার জন্য আমাকে আবার পরিমাণ মতো একটু জল দিতে হয়েছিল। তারপরে একটু আবারও জল দিলাম, জল দিয়ে আবার ব্যাটারটা নাড়তে থাকলাম যতক্ষণ না ব্যাটারটার থিকনেস এমন থাকবে, খুব পাতলাও হবে না আবার খুব গাঢ়ও হবে না। দেখতেই পাচ্ছ এটা একটু পাতলা হয়ে গেছিলো, আমি আবার পরে আর একটু ময়দা দিয়ে সেটাকে ইয়ে করে নিয়েছিলাম, ম্যানেজ করে নিয়েছিলাম। তারপরে একটা চাটু চাপিয়ে দিয়েছিলাম গ্যাসে, দেখতেই পাচ্ছ ওভেনে। তারপরে তেল দিয়ে সেটাকে খুন্তি দিয়ে ভালো করে চারিদিকে তেলগুলোকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এবার ব্যাটারটা হালকা করে দিলাম। তোমরা হয়তো অনেকেই বলবে এটা ধোসা, কিন্তু এটা ধোসা নয় ঠিক। আমাদের এদিকে এটাকে চিতাই বলে, তোমরা কি বলো আমি তো জানি না, জানিও আমাকে কমেন্টে কি বলো তোমরা এটাকে। তো এটাকে প্যান দিয়ে সেটাকে ঢেকে দিলাম। ঢাকার পর খানিকক্ষণ পরে সেটাকে হালকা করে খুন্তি দিয়ে তুলে নেবে আস্তে আস্তে আলতো হাতে। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবে, চাটুটা যেন একটু গরম হয়। আমারটা তাড়াতাড়ির জন্য একটু গরম হয়েছিল না বলে একটু লেগে গেছিলো। চাটুটা প্রথমে ভালো করে গরম করে নেবে, না তো এরকমভাবে লেগে যাবে, ঠিক আছে? তো এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেবে। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আবারও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। আবারও সেম প্রসেস, এইভাবে একটু তেল দিয়ে আবারও সেই চাটুটাতে ব্যাটারটা ছড়িয়ে দিলাম চারিদিকে, ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর বা মানে 2-3 মিনিট পরেই, ধরো 5 মিনিট লাগবে না, 2-3 মিনিট পর সেটাকে আবার উল্টিয়ে নিলাম। ব্যাস, ঝটপট তৈরি হয়ে গেল। এবার তোমরা সেটাকে, আমরা তো চিনি দিয়ে খাই, তোমরা ইচ্ছে মতো খেতে পারো। এটা দুধ দিয়ে খেতেও ভালো লাগে, যারা দুধ দিয়ে খেতে চাও দুধ দিয়েও খেতে পারো, চিনি দিয়েও খেতে পারো, চা দিয়েও খেতে পারো, অ্যাজ you wish, তোমাদের ইচ্ছে মতো তোমরা সেটাকে খেতে পারো। Thank you, bye bye.